ভাইরাল সেই গরুর মাংস দিয়ে এক হাঁড়ি খিচুড়ি রান্না করলাম। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনোই কারণ নাই। ওই যে স্বপ্ন দিয়ে গরুর মাংস নিয়ে আসছে দুইশো টাকা প্যাকেট কম্বো, আলু তার সাথে ফ্রি ছিল, সেটা ফ্রিজে ছিল। আজকে ভাবলাম এটা দিয়েই আজকে এক হাঁড়ি খিচুড়ি রান্না করব। কিভাবে রান্না করলাম সেটা না হয় এখনই বলছি। একদম মাংসগুলো রে ছোট ছোট করে কেটেছি, যা বলার বাহিরে। আর এক হাঁড়ি খিচুড়ি চিন্তা করা যায় ভাই, মাংসর গন্ধও পাইনি। কি কিনে নিয়ে আসলাম নিজেও জানি না। যাই হোক, মাংসটা কষানোর পর সেদ্ধ হয়েই গেছে, কারণ যে ছোট ছোট টুকরো করেছি সেদ্ধ না হয়ে কোথায় যাবে। তারপরে খিচুড়ি বসিয়ে দিলাম, আর এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেল। দেখে বুঝতে পারছেন না, একদম হয়ে গেছে। তারপর ভাবলাম খিচুড়িটা কি দিয়ে খাওয়া যায়। বাচ্চাদের জন্য ডিম ভেজে দিলাম, আর আমার জন্য আমাদের জন্য ভর্তা বানালাম। ধনিয়া পাতা একটু মানে টেলে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানালাম। এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ দেখছেন, ভর্তা বানিয়ে এই যে দুপুরে খাবারের জন্য রেডি করে নিলাম। লেবু তো থাকতেই হবে, চিংড়ি মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এই তো একদমই ফুল খাবার রেডি। ভাইরাল গরুর মাংসের খিচুড়ি, কি বলেন? যাই হোক, খেয়েছি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালোই লেগেছে। এই আর কি। আপনাদের কাছে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবেন। সন্ধ্যায় চলে আসলাম আলু পুরি ভাজতে। ওই যে পরশু দিন দেখলেন না আলু ভর্তা বানাচ্ছিলাম বেশি করে। আসলে আমি সবসময় আলু ভর্তা বানালে একটু বেশি করেই বানাই, যাতে পরে এই আলু ভর্তাটা দিয়ে আমি একটা নাস্তার রেসিপি করতে পারি। এই যে আটা মেখে নিলাম, সেই আলু ভর্তা দিয়েই কিছু পুরি বানিয়ে নিয়েছিলাম। আমি মাঝে মাঝে ফ্রিজে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখি, পরে যখন নাস্তা দেওয়ার সময় ভেজে নিলেই হয়। তাই ওই দিন কিছুটা বেশি বানিয়েছি, কিছুটা ডিপে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি আর কিছুটা খাবারের জন্য ভাজলাম। কেমন হলো বলেন তো? আর ঘরের পুরি বানানোটা একটু অন্যরকমই মজা, দোকানের চাইতে অনেকটাই আলাদা।